স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া প্রতিবেদন অনুযায়ী একজন কুয়েতি নারী মহাসড়কে একজন চালকের দ্বারা ক্ষতি বা হয়রানি, যেটা মানসম্মানগত কিছু বিষয় ছিল, শিকার হয়েছিলেন, যার ফলাফলে নিরাপত্তা বাহিনী অভিযান পরিচালনা করে। এই নারী অভিযোগ করেছিল, যার প্রেক্ষিতে তিনি নিশ্চিত করেছিলেন যে একজন ড্রাইভার তার গাড়ির পিছনে ধাক্কা দিয়েছিলেন এবং তার গাড়িকে ঝুঁকিতে ফেলেছিলেন, পাশাপাশি নাগরিককেও যিনি হুমকির মুখে ফেলে দিয়েছিলেন। গাড়ির রং উঠিয়ে গিয়েছিল এবং গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছিল। প্রসঙ্গত, গাড়িটি অনেক দামি ছিল। ভুক্তভোগী নারী যখন সাবা আল আহমেদ থানায় অভিযোগ দায়ের করেন, তখনই নিরাপত্তা বাহিনী এটির বিরুদ্ধে অভিযান পরিচালনা করে। অভিযানের ফলাফল তাকে শনাক্ত করা হয়েছে এবং আটক করা হয়েছে। এখানে যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হচ্ছে যে এই ব্যক্তি যে নাম্বার প্লেটটি ব্যবহার করছিল এটি চুরি করা নাম্বার প্লেট, মানে অন্যজনের নাম্বার প্লেট সে ব্যবহার করেছিল। এখানে যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হচ্ছে যে নাগরিককে হয়রানি করার অভিযোগে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, পাশাপাশি সে নাম্বার প্লেট চুরি করেছিল, চুরির অভিযোগ রয়েছে, পাশাপাশি আরও অনেকগুলো বিষয় যুক্ত হবে। আশাবাদী প্রবাস জীবন সুরক্ষিত রাখতে আমাদের প্রত্যেক প্রবাসীকে কুয়েতের আইনকে শ্রদ্ধা করতে হবে, কুয়েতি নাগরিকদেরকে সম্মান করতে হবে এবং প্রবাস জীবন সুরক্ষিত রাখতে হবে।